Hi everyone, welcome to Rafi's English. Guys, সহজ এবং শুদ্ধভাবে ইংরেজি শেখার একমাত্র পদ্ধতিটি হল ইংরেজি পাঁচটি ভাওয়েলের সবগুলো সাউন্ড খুব ভালো করে শিখে ফেলা। আজকে আমরা দ্বিতীয় ভাওয়েল অর্থাৎ ই ভাওয়েলটির সকল সাউন্ড এবং তাদের নিয়মগুলো সম্পর্কে জানব। এই ই ভাওয়েলটি সাধারণত মোট চারটি সাউন্ডের জন্য বসতে পারে। এবার তাহলে চলো ই ভাওয়েলটির আ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ই এর পরে আর থাকলে ওই ই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই খুব সহজেই এই নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। যেমন her, alert, alter, abort, expert, insert, divert, convert, etcetera. আবার ই এর পরে এ আর বর্ণ দুটি থাকলেও ই এর সাউন্ড আকার হয়ে যাবে, কিন্তু শর্ত হলো আর এর পরে যে কোনো একটি বর্ণ থাকতে হবে। বুঝতে পেরেছ? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন earth, earn, early, pearl, hard, learn, heart, search, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে হয়তো আর আছে, নয়তো বা এ আর আছে একসাথে, তাই এইসব শব্দে ই এর সাউন্ড আকার হয়েছে। আশা করি এখন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ই ভাওয়েলটির সর্বশেষ রুলটি দেখে নেওয়া যাক, যা হলো ই সাইলেন্ট রুল, অর্থাৎ ই ভাওয়েলটির সাউন্ড না হওয়ার নিয়ম। তার মানে ইংরেজি ভাষায় এমন কিছু জায়গা আছে যেখানে ই ভাওয়েলটির কোনো সাউন্ডই হয় না। নিয়মটা হলো শব্দের শেষে ই ভাওয়েলটি থাকলে সাধারণত ওই ই বর্ণটা সাইলেন্ট বা অনুচ্চারিত থাকে। ঠিক আছে? কিছু উদাহরণ দেখলেই এই রুলটিও তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। যেমন date, make, cake, hate, name, rate, bore, coat, whole, mode, nose, rose, bite, dive, fine, hide, line, mine, cute, mute, huge, dune, nude, fugue, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, তবে ওই ইটার কিন্তু কোনো সাউন্ড হয়নি। একটু ভালো করে উচ্চারণগুলো খেয়াল করলেই সেটা তোমরা দেখতে পাবে। তো গাইজ, এই ছিল ভাওয়েল ই এর চারটি সাউন্ড, যা একবার শিখে নিলে তোমাদের আর জীবনেও কোনোদিন ই এর সাউন্ড নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, গ্যারান্টি। এখন পর্যন্ত আমরা এ এবং ই ভাওয়েল দুটির যত রকমের সাউন্ড হতে পারে ইংরেজি ভাষায় তা সব কিছুই শিখে ফেলেছি খুব ভালোভাবে। তাই আগামী ক্লাসে আমরা আই ভাওয়েলটির সকল সাউন্ড এবং তাদের ব্যবহারের নিয়মগুলোও শিখে ফেলব। তাই আগের ক্লাসগুলো কেউ মিস করে থাকলে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখতে ভুল করো না। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো ডিই এই এল, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এল ই টি, তৃতীয় হোমওয়ার্কটি হলো ই এন ভি ওয়াই এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো S E R V E. Guys, আশা করি তোমরা সবাই এই হোমওয়ার্কগুলো একদম সঠিকভাবে করতে পারবে, কারণ ইংরেজি ভাষার ই সাউন্ডের যত নিয়ম আছে সবগুলো কিন্তু আজকে তোমরা শিখে ফেলেছ। তাই ই দিয়ে এখন তোমরা যে কোনো উচ্চারণ সঠিকভাবে করতে পারবে, এটাই আমার বিশ্বাস। So guys, that's it for today. See you soon in the next one. Till then, take care. Allah Hafez.